আজকের এই ভিডিওতে আমি চাইনিজ লোকেদের সিক্রেট বলবো, তারা টাকা কিভাবে সেভ করে। আশ্চর্য করার মতো বিষয় যে চায়নাতে গ্রোস সেভিং রেট 46%, মানে প্রতি 100 টাকা যা চাইনিজরা ইনকাম করছে তার 46 টাকাই তারা সঞ্চয় করে রাখে বা 46% সঞ্চয় করে। যেখানে বাংলাদেশ ভারতে হিসাব করলে সেভিং রেট 20 থেকে 30%-এর মধ্যে থাকে। প্রশ্ন হলো, এত বড় গ্যাপ কেন? আর চাইনিজরা টাকা সঞ্চয় করার ব্যাপারে এত ভালো কিভাবে হলো? সর্বপ্রথম কারণটি হলো কালচারাল কজ। আমাদের এখানে সবসময় সেলস ডিসকাউন্ট এবং ফ্রি জিনিসের অপশন দিয়ে মানুষদের আকৃষ্ট করা হয় আরো বেশি টাকা খরচ করাতে। আর সাথেই আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা কি করছে তার প্রেশার তো আমাদের উপর থাকেই। যেমন প্রতিবেশী কেউ 10 লাখ টাকা দিয়ে গাড়ি কিনলে আমাদেরও ওই লেভেলেরই একটা গাড়ি চাই। কিন্তু চায়নাতে সবকিছুই আলাদা, সেখানে বেশি গুরুত্ব দেওয়া হয় টাকা সঞ্চয় করাকে। এই ভিডিওটিতে আমি আপনাদের জাস্টিন লে এর বই The Chinese Way of Wealth and Prosperity থেকে বলবো চাইনিজ মানুষেরা কিভাবে টাকা সঞ্চয় করে। তবে সর্বপ্রথম আসুন জানার চেষ্টা করি চাইনিজরা টাকাকে কেন এত গুরুত্ব দেয়। যদি আপনি সরাসরি সিক্রেট দেখতে চান তবে ভিডিওটির ডেসক্রিপশনে পয়েন্টগুলো চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে। তবে আমার পরামর্শ হলো আপনি শেষ পর্যন্ত পুরোটা দেখুন, এতে আপনি নতুন অনেক কিছু শিখতে পাবেন। Number 1, meaning of money in Chinese culture. Chinese কালচারে বাচ্চাদের ছেলেবেলা থেকে শেখানো হয় টাকা সেভ করা অনেক ভালো বিষয়, তাদের বাহবা দেয়া হয়। নতুন বছর আর বার্থডেতে বাচ্চাদের লাল বক্সে টাকা দেয়া হয় গিফট হিসেবে, যাকে লাকি মানি বলা হয়। বাচ্চাদের মা বাবারা তাদের ইন্সপায়ার করে যেন তারা আরো বেশি টাকা সঞ্চয় করে। চাইনিজরা টাকাকে এত গুরুত্ব দেয় কেন? কারণ তাদের কাছে টাকা শুধু খরচ করার জন্য নয়, বরঞ্চ মান সম্মান এবং সফলতার প্রতীক। রনি চ্যাং নামক একজন ফেমাস কমেডিয়ান আছেন, তিনি একবার বলেছিলেন চাইনিজরা নিউ ইয়ারের সময় একজন আরেকজনকে গংজি ফাচাই বলে, যেটা অনেক ইন্টারেস্টিং বিষয়। এর মানে হলো I hope you get rich, মানে আমি দোয়া করি তুমি ধনী হয়ে ওঠো। হ্যাপি নিউ ইয়ার বলার জায়গায় তারা একজন আরেকজনকে ধনী হওয়ার জন্য শুভকামনা দেয়। শুনতে মজার মনে হলেও এটা বাস্তব। চাইনিজ কালচারে যদি কারো কাছে বেশি টাকা থাকে তবে তাকে সফল হিসাবে ধরা হয়। আর সফলতা একজন ধনী ব্যক্তির শুধু ইমেজ নয়, বরঞ্চ সোশ্যাল স্ট্যাটাসও বাড়িয়ে দেয়। Number 2, the one child Chinese policy. 2016 সাল পর্যন্ত চায়নাতে ওয়ান চাইল্ড পলিসি ছিল, মানে প্রতিটা পরিবার শুধুমাত্র একটা বাচ্চাই জন্ম দিতে পারবে। যদি কোনো পরিবার একটার বেশি বাচ্চা জন্ম দেয় তবে তাকে ফাইন দিতে হতো। এর ইফেক্ট এরকম হয় যে মানুষ বেশি বাচ্চা নিতে চাচ্ছিল না, যার ফলে পপুলেশন গ্রোথ একেবারে কমে যায়। একটা আরো বড় বিষয় হলো বেশিরভাগ মানুষই শুধু ছেলে বাচ্চা প্রেফার করত। চায়নাতে একজন ছেলে তার ফ্যামিলির নাম এবং প্রপার্টি রক্ষা করতে বেশি পারদর্শী হয়, এজন্য সেক্স সিলেক্টিভ অ্যাবর্শন অনেক বেশি বাড়তে থাকে। দেখা যায় ছেলে পপুলেশনের সংখ্যা মেয়ের তুলনায় অনেক বেশি হয়ে যায়। একটা সময় জনসংখ্যার রেশিওটা 122 জন ছেলে ও 100 জন মেয়েতে গিয়ে দাঁড়ায়। এটার ইম্প্যাক্ট এরকম হয় যে ছেলেরা তাদের ভ্যালু বাড়ানোর জন্য বেশি টাকা কামানোর ব্যাপারে ফোকাস করতে থাকে আর বেশি টাকা সঞ্চয় করতে থাকে, কারণ মেয়ের সংখ্যা ছিল কম আর বিয়ে ওই ছেলেই করতে পারবে যে বেশি কামাচ্ছে, যার কাছে বেশি সঞ্চয় আছে। যেহেতু লোকজন ফ্যামিলিতে একটা করেই বাচ্চা জন্ম দিচ্ছিল, এজন্য পরিবারেও টাকা সঞ্চয়ের একটা মেন্টালিটি তৈরি হয়, কারণ তাদের বেশি বাচ্চা পালতে হচ্ছিল না। Number 3, lack of retirement plan. চায়নাতে কোনো রিটায়ারমেন্ট স্কিম নেই, সেখানে পেনশন স্কিম রয়েছে, কিন্তু অনেক মানুষই এই সিস্টেমের উপর ভরসা করে না। লোকজন বিশ্বাস করে যতদিনে তারা রিটায়ারমেন্টের বয়সে যাবে ততদিনে হয়তোবা এই সিস্টেমই থাকবে না। এজন্য চাইনিজ লোকজন নিজেদের হেলথ কেয়ার, এডুকেশন এবং রিটায়ারমেন্টের ব্যাপারে নিজেরা অনেক বেশি সচেতন। এটাও আরও একটা কারণ যার জন্য তারা ভবিষ্যতের কথা ভেবে আরও বেশি সঞ্চয় করে। Number 4, the secret of Chinese saving. এবার আসুন আসল পয়েন্টে যাই, চাইনিজরা কিভাবে এত সঞ্চয় করে। সিক্রেটটি অনেকটা এমন যে চাইনিজরা তাদের প্রতিটা টাকার হিসাব রাখে, কারণ তারা জানে তাদের টাকাটা কোথায় খরচ হচ্ছে। সেখানে একটা বাজেটিং সিস্টেম আছে যা তাদের সাহায্য করে। এই সিস্টেমকে তারা বলে zero base budgeting. Zero base budgeting সিস্টেমের মতলব হলো আপনি আপনার বাজেটের প্রতিটা অংশকে এমনভাবে ভাগ করবেন যাতে মাস শেষে আপনার ব্যালেন্স জিরো হয়ে যায়, মানে আপনার income minus expense equal to zero. যদি আপনি 1 লাখ টাকা মাসে কামান, তবে আপনার বাসা ভাড়া, খাওয়া দাওয়া এবং সমস্ত খরচ আর প্রয়োজনীয় সমস্ত কিছুর জন্য বাজেট বানাতে হবে এই নিয়মে। এরপর আপনাকে আপনার সঞ্চয়, ইমার্জেন্সি ফান্ড, স্টুডেন্ট লোনের মতো বিষয়গুলোর জন্য বাজেট রেডি করতে হবে। আপনি দেখবেন বাজেটিংয়ের পরে মাসের শেষে আপনার কাছে জিরো বাঁচবে, মানে খরচ করার টাকা খরচ হয়ে যাবে এবং সঞ্চয় করার টাকা মাসের শুরুতেই সেভ হয়ে যাবে, সেভিং এবং ইমার্জেন্সি ফান্ডে চলে যাবে, মানে প্রতিটা টাকা প্রপারলি অ্যাকাউন্টেড হয়। Number 5, living on less. Chinese মানুষেরা নিজেদের ইনকামের অনেক ছোট অংশ খরচ করে, কারণ তাদের একটা সিম্পল প্রিন্সিপাল হলো যত কম খরচ করতে পারো করো, যেন কখনো না খেয়ে থাকতে না হয়, যেটা অনেক পাওয়ারফুল একটা মাইন্ডসেট যা চাইনিজরা ব্যবহার করে আসছে হাজার হাজার বছর ধরে। কিন্তু যদি আপনি ওয়েলথ বিল্ড করতে চান তবে এই প্রিন্সিপাল সবসময় কাজ করে না, কারণ আপনি টাকা সঞ্চয় তো করছেন, কিন্তু একটা সময় পর গিয়ে আপনার মধ্যে স্কারসিটি মাইন্ডসেট তৈরি হতে পারে, মানে আপনি সবসময় টাকা বাঁচানোর ভয়ে ভয়ে জীবন কাটাবেন এবং আপনার মাইন্ডকে লিমিট করে নেন যে আপনাকে কম টাকাতেই চলতে হবে। স্কারসিটি মাইন্ডসেটের মানে হলো আপনি সবসময় কম অনুভব করেন এবং সবসময় এটাই চিন্তা করতে থাকেন যে আপনার কাছে যে কোনো সময় টাকার অভাব হতে পারে। এজন্য এটা জরুরি যখন আপনার ইনকাম বাড়তে থাকবে সেই সাথে সাথে আপনি আপনার মাইন্ডসেটকেও আপগ্রেড করতে থাকুন। আপনি একটা অ্যাবান্ডেন্স মাইন্ডসেট তৈরি করুন, যার মানে হলো ইনভেস্টমেন্টের আরও বেশি অপরচুনিটি খুঁজে বের করুন, ইনকামের একের অধিক সোর্স তৈরি করা। Number 6, need versus wants. Chinese মানুষেরা নিজেদের প্রয়োজন এবং চাহিদার মধ্যে পরিষ্কার পার্থক্য তৈরি করে নেয়। যেমন যদি কোনো কিছু তাদের নিড হয় তবে সেটার পেছনে খরচ করতে তারা কখনো ঘাবড়ায় না, কিন্তু যদি সেটা ওয়ান্ট হয় তবে তার পেছনে তারা সহজে টাকা উড়ায় না। এর মানে হলো ধরেন আপনার টি শার্ট প্রয়োজন, এর মানে এই নয় যে আপনি সেটা ইয়েলো থেকেই কিনবেন। এটা জরুরি নয় যে আপনি আপনার প্রয়োজনটাকে লাক্সারির দ্বারাই পূরণ করবেন। এখানে আইডিয়াটা এমন যে আপনি আপনার খরচগুলোকে প্রাথমিকতার সাথে মিনিমাইজ করুন এবং যেখানে সঞ্চয় করা দরকার সেখানে সঞ্চয় করুন। যখন কথা ওয়ান্টসের আসে, এর মানে এই নয় যে আপনি যা পছন্দ করেন তা একেবারেই কিনবেন না। এর মানে হচ্ছে যখন আপনি কোনো কিছু কিনবেন, সেটা কেনার আপনার মন চাচ্ছে, সেক্ষেত্রে ইনশিওর করুন যে ওই জিনিসটায় সত্যিই আপনি ভ্যালু পাচ্ছেন। মানে আপনি এমন চয়েস করুন যা আপনাকে লং টাইম ফায়দা দেবে। উদাহরণ হিসেবে ধরেন আপনি 5,000 টাকার একটা ফেন্সি ওয়ালেট কিনলেন, কারণ আপনি সত্যি এটা চাচ্ছিলেন। এখন আপনাকে এটা দেখতে হবে এই ওয়ালেট আপনাকে অনেক বছর পর্যন্ত চলবে কিনা। সাপোজ আপনি ডিভাইড করলেন এই ওয়ালেটটা আপনি 5 বছর চালাবেন, এর মানে আপনি আপনার 5,000 টাকাকে 5 বছর দিয়ে ভাগ দিলেন। এক্ষেত্রে আপনার এই ওয়ালেটটা প্রতিদিন ব্যবহার হিসাবে 3 টাকা করে খরচ পড়ছে, যেটা একটা রিজনেবল এবং স্মার্ট খরচা, কারণ এটা আপনার লাইফ স্টাইলের ভ্যালু বাড়াবে। দেখুন, টাকা খরচ করাকে পেছানো সম্ভব না, প্রত্যেকেরই কিছু না কিছু তো কিনতেই হবে। কিন্তু শিক্ষা হলো এখানে যে আপনি আপনার বেশিরভাগ ডিসিশনের ক্ষেত্রে রিজনেবল এবং ফ্লুগাল থাকুন, যাতে যেগুলো প্রয়োজন সেগুলোতে সেভ করুন এবং যেগুলো আপনার শখ সেগুলোতে ভ্যালু খুঁজুন। Number 7, eating at home. চাইনিজরা নিজেদের খরচকে কন্ট্রোল করার জন্য বাইরে অনেক কম খায়। তারা বেশিরভাগ সময়ই ঘরে ডিনার করে এবং লাঞ্চ করে। অর্থাৎ আমরা যে বাইরে খাই তখন আমাদের প্রয়োজনের থেকে অনেক বেশি টাকা খরচ হয়ে যায়। আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার কালচারেও এই জিনিসটা রয়েছে। এখানেও শুধুমাত্র স্পেশাল অকেশনেই আমরা বাইরে খাই। বেশিরভাগ ক্ষেত্রেই সোশ্যালাইজিং এর জন্য আমরা বাড়িতেই লাঞ্চ এবং ডিনার করে থাকি, বন্ধুবান্ধব এবং ফ্যামিলিকে ডাকি। এটা না তো শুধু টাকা বাঁচানোর একটা তরিকা, বরঞ্চ ফ্যামিলি বন্ডিং এরও একটা তরিকা। বাইরে খাওয়া চাইনিজদের জন্য একটা লাক্সারি, যা শুধুমাত্র স্পেশাল অকেশনেই তারা খায়। তবে আপনি আপনার বাজেটকে কন্ট্রোলে যদি রাখতে চান, এক্ষেত্রে তাদের এই লেসনটা কাজে লাগাতে পারেন এবং বাড়িতে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আমি বিশ্বাস করি এই চাইনিজ সেভিংস এর 7টি টিপস আপনাকে হেল্প করবে টাকা সঞ্চয় করতে। যদি এই টিপসগুলো আপনার কাছে কার্যকরী বলে মনে হয়, অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।